আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ফ্রেন্ডস, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, এই মুহূর্তে আমার হাতে একটি 32 ইঞ্চি এলইডি টিভি আছে, আর এটার সিমটমটা আমরা দেখে নেব। ইন্ডিকেটরটি জ্বলেছে, সেটটি অন করলাম। এটার সিমটম কি, এই সিমটমটা আমরা দেখব। দেখুন ফ্রেন্ডস, এই অবস্থা, প্যানেলটি এরকম সিমটম, অ্যাবনর্মাল পিকচার। তো ফ্রেন্ডস, এখন আমরা টিভিটি খুলব। এখন পর্যন্ত আমি এটা কোনো কাজ করি নাই। টিভির পরিস্থিতি খুব খারাপ, নোংরা দেখতে পাচ্ছেন। তো সিমটমটি দেখলাম, এখন আমরা এটাকে রিপেয়ার করার চেষ্টা করব, দেখব সমাধান করা যায় কিনা। ফ্রেন্ডস, আমি প্যানেলটি খুলে নিয়েছি এবং এটাকে সার্ভিসিং টেবিলে নিয়ে আসছি। দেখুন, আমাদের সিমটমটি সেম, এটাতে গেট কপ আছে। তো আমাদের এই গেট সিগন্যাল মিসিংয়ের কারণে আমাদের প্যানেলটি সিমটম এরকম সিমটম হচ্ছে। তো দেখব আমরা এটার ফল্ট কি ফল্ট হয়ে আছে, কোন সিগন্যালটি ফল্ট মিসিং। তো মিসিংটি bypus করব এবং আমাদের প্যানেলটি রেডি করার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, প্যানেলটি আমরা রিপেয়ারিংয়ের জন্য প্রসেস করে নিয়েছি। দেখুন, আমাদের এইখানে যে কপের ডাটা শিট, এই ডাটা শিটটা আমরা কপের নাম্বারটি আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে দেখব। দেখুন, NT 39538H space C1272B, same নাম্বারের ডাটা শিট আমি কম্পিউটারে কানেক্ট করে নিয়েছি। দেখুন, NT 39538H C1272B, same কপের data শিটটি আমি কম্পিউটারে কানেক্ট করেছি এবং এইখান থেকে আমার সকল ভোল্টেজগুলো ভেরিফাইং করা কমপ্লিট। ভিডিওটি যাতে বড় না হয়, যার কারণে ছোট আকারে ভিডিওটি তৈরি করার চেষ্টা করলাম। ভিডিও বড় হলে অনেকে বিরক্ত মনে করেন। তো আমি সবগুলো ভোল্টেজ এবং সিগন্যালগুলো ভেরিফাই করে নিয়েছি। এবং এইখানে একটা দেখুন সিপিভি, প্রথমেই যেই নিচ থেকে যেই টেস্ট পয়েন্ট আছে সিপিভি, এই সিপিভি লাইনটি আমাদের মিসিং। তো আমি এইখানে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যে এইখানে কত সিপিভি।
তো ফ্রেন্ডস এখানে দেখেন। তো ফ্রেন্ডস এই হচ্ছে আমাদের মাদারবোর্ডের সিপিভি টেস্ট পয়েন্ট মান। দেখেন, দেখুন কত দেখাচ্ছে, 1.408। তো এখানে দেখেন, এইটা হচ্ছে আমাদের সিপিভি টেস্ট পয়েন্টে মান। এইটা আমরা ভোল্টেজ আকারে দেখতেছি। এটা ডিএসওর মাধ্যমে দেখলে আমাদের এটার যে জেনুইন যে ওয়েস্টটা এটা আমরা দেখতে পেতাম। তো এখন আমরা যেহেতু মাল্টিমিটার দিয়ে দেখতেছি সেহেতু ভোল্ট আকারে আমরা এখানে পাচ্ছি। তো এইখানে আমাদের ডাটা শিট অনুযায়ী আমাদের কপের নিচে সবচেয়ে নিচের যে টেস্ট পয়েন্ট, এই টেস্ট পয়েন্টে আমাদের দেখুন এইখানে মিটারে দেখুন, ওইখানে দেখেছি 1.4.08, এইখানে পাচ্ছি 1.0.568 এরকম দেখাচ্ছে অ্যাবনর্মাল। তো এই লাইনটি আমাদের মিসিং, এই লাইনটি আমাদের bypus করে দিলে আমাদের প্যানেলটি রেডি হয়ে যাবে। তো ফ্রেন্ডস আমি bypus করব এবং দেখাবো আমাদের প্যানেলটি রান হয় কিনা। তো ফ্রেন্ডস আমরা কপটি bypus করার জন্য এখানে প্রসেস করে নিচ্ছি। আপনারা যারা কপ bypus করতে যে কপ ফুটো করে ফেলেন বা কপে ঝালাই নেয় না, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং যারা প্যানেলে কাজ শেখার জন্য আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব অল্প সীমিত কষ্টে আপনার খুব অল্প দিনে আপনার কাজ শিখতে পারবেন। তো যারা কাজ শেখার জন্য আগ্রহী আছেন এবং যারা সিআরটি টিভির কাজ করেন, এলইডি টিভির কাজ করতেছেন কিন্তু সব কাজগুলো পারেন না, বিশেষ করে প্যানেলের কাজ, মাদারবোর্ডের কাজ প্রায় সবাই পারে টুকটাক, কিন্তু প্যানেলের কাজগুলোতেই এলোমেলো করে ফেলেন। তো আপনারা যারা প্যানেলের কাজ শিখতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস এইখানে টেস্ট পয়েন্টে আমরা কিছু বিজিএ ইউজ করব, দেখুন এইখানে, এবং এখানে আমি কিছু রিভলভিং পেস্ট ইউজ করেছি, এবং এইখানে দেখুন কত সুন্দর ঝালাই হয়। পেস্টটা আমার কম হয়ে গেছে। আমাদের ওয়্যারটি এখন আমরা কানেক্ট করব।
আমাদের ওয়্যারটি কানেক্ট করা হয়ে গেছে। এখন আমরা মাদার টিকন বোর্ডে সিপিভিতে কানেক্ট করব। সিপিভি টেস্ট পয়েন্টে কানেক্ট করব এই ওয়্যারের আরেক মাথা। দেখুন, আমাদের ওয়্যারটি কানেক্ট করে নিয়েছি। সিপিভি টেস্ট পয়েন্টের যে রেজিস্টার, এই রেজিস্টারে আমরা কানেক্ট করেছি। এখন আমরা আমাদের প্যানেলটিকে টেস্ট করব যে আমাদের যে কাঙ্ক্ষিত গ্রাফিক্স যেটি অ্যাবনর্মাল ছিল এটা সঠিকভাবে কাজ করতেছে কিনা। তো ফ্রেন্ডস, আমি এই প্যানেলটা গ্রাফিক্স দেখার জন্য নিচে এক্সট্রা ব্যাকলাইট ইউজ করেছি এবং এইখান থেকে আমরা পাওয়ার বাটন শর্ট করে আমরা সেটটিকে রান করব। সেটটি পাওয়ার বাটন শর্ট করে রান করেছি। দেখুন, আমাদের যেই ফ্লিকারিং বা জাম্পিং যে প্রবলেম ছিল, ছবি যে জাম্পিং যে প্রবলেমটা ছিল, এটা আমাদের পার্মানেন্টলি ফিক্সড হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।